আসসালামু আলাইকুম। তো sidra bank mining এর ফেস ভেরিফাই নিয়ে, অর্থাৎ mining করার সময় আমাদের যে ফেসটা দিতে হচ্ছে, এটা নিয়ে অনেকে কিন্তু অনেক রকম সমস্যায় পড়েছেন। তো এটা কিভাবে আপনি সমাধান করবেন, কিভাবে ফেসটা আপনি দেবেন, একদম নতুন ওয়েতে আমি আপনাদের বলে দিব। যদি এইগুলো আপনি মেনে চলেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার ফেস দিয়ে আপনি আপনার mining টা কিন্তু স্টার্ট করতে পারবেন। সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাতে পারবো। এর পাশাপাশি এই যে আমরা ফেসটা ভেরিফাই করছি ফেস দিয়ে, এটা করলে আমাদের কেওয়াইসি দিয়ে হয়ে যাবে কিনা, আলাদা করে আমাদের আবার নতুন করে কেওয়াইসি করতে হবে কিনা, সেটাও অনেকে নিয়ে এটা নিয়ে প্রশ্ন করছেন, তো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনি এটা কিভাবে আপনার টোকেনটা সলভ করবেন, কিভাবে সেটা ইউএসডিতে কনভার্ট করবেন, কবে তারা লিস্ট করবে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা কিন্তু এখানে বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। সর্বশেষ দেখেন একটা ওয়ালেটের অফার ডিডিট, এটা নিয়ে কিন্তু বিস্তারিত এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এর পাশাপাশি দেখেন বি নেটওয়ার্ক নিয়ে গতকালকে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম, তাদের লিস্টিং Binance এ কনফার্ম নিয়ে। এর পাশাপাশি Binance সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা শেয়ার করে থাকি। অলরেডি এটা বাইবিটের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে, তারা লিস্টিং ডেটও কিন্তু দিয়ে দিচ্ছে। তো এটার কুইজের আনসার কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। এছাড়া একটা টেস্টনেট অ্যাডপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটাও কিন্তু শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ করছি, বাট নতুন করে তারা একটা আপডেট নিয়ে এসছে। এই আপডেট অনুযায়ী প্রতি 24 ঘন্টা পর পর আপনাকে এখানে mining স্টার্ট করতে হলে অবশ্যই ফেস দিয়ে ভেরিফাই করে আপনার mining টা স্টার্ট করতে হচ্ছে। তো এইখানে ফেস দিয়ে যখনই আপনি mining স্টার্ট করতে যাচ্ছেন, অনেকে দেখবেন যে এখানে ক্যামেরাটা অন হচ্ছে না, লোডিং দিচ্ছে। আবার অনেকে দেখবেন যে ক্যামেরাটা অন হওয়ার পরেও ওইটা কিন্তু হচ্ছে না, তারা 5টা পিক নিবে আপনার, এরকম একটা তথ্য কিন্তু তারা সেখানে দিছে। তো সেটা কিন্তু হচ্ছে না, একটু নেওয়ার পরে তারপর কিন্তু সেটা ফেইল দেখাচ্ছে। তো এই সমস্যাটা আপনি কিভাবে সলভ করবেন? দেখেন এইটা নির্দিষ্টভাবে সলভ করার কোনো রকম ওয়ে নাই, তবে এখানে বেশ কিছু ট্রিক্স আছে, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনিও কিন্তু এটা খুব সহজে করতে পারবেন। প্রথমত আমরা দেখেন যখন এটা আমাদের কমপ্লিট হয় না, মানে ফেসটা আমরা দিতে পারি না, ফেসটা নেয় না, লোডিং দেখাই, তো তখন আমরা কিন্তু বারবার ট্রাই করি। এমনও ইউজার আছে যে 20 থেকে 30 মিনিট একটানা এটা করার ট্রাই করে, বাট তবুও কিন্তু ওটা হয় না। তো এই ক্ষেত্রে আমি আপনাদের সাজেশন করব, আপনি যখন একবার দেখবেন যে আপনি কেওয়াইসি মানে আপনার ফেসটা ভেরিফাই করতে আপনি দিচ্ছেন বাট হচ্ছে না, ফেসটা নিচ্ছে না, আপনি 2 থেকে 3 বার ট্রাই করবেন, তারপরে তখন আর ট্রাই করবেন না, মিনিমাম 8 থেকে 10 ঘন্টা পরে আবার ট্রাই করবেন। তাহলে দেখবেন যে আপনার ফেসটা তারা অটোমেটিক্যালি কিন্তু নিয়ে নেবে। যেমন এই অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি আপনাদের বলি, এই অ্যাকাউন্টে প্রথম দিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ট্রাই করা হয়েছে ফেস দেওয়ার জন্য, বাট সেটা কিন্তু ফেস নেয়নি। বাট পরবর্তীতে যখন 24 ঘন্টা পরে এটা ফেস দিছি, তখন কিন্তু এটা ফেস নিয়ে নিছে, সাথে সাথে একবারেই নিয়ে নিছে। এবং আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ উল্লেখ করার মতো, সেটা হচ্ছে একবার যদি আপনি ফেস দিয়ে আপনার mining টা স্টার্ট করতে পারেন, তার পরবর্তী 24 ঘন্টা পর পর একবারেই কিন্তু তারা আপনাকে নিয়ে নিবে। কোনো রকম ডাবল কিংবা যে ঝামেলাগুলো এখন হচ্ছে এটা কিন্তু আপনার হবে না। তো সেজন্য আমি আপনাদের বলবো যে একবারে অনেকক্ষণ ধরে এটা ট্রাই করার দরকার নেই। যখন আপনি ট্রাই করবেন 2 থেকে 3 বার ট্রাই করে দেখবেন, যদি ওটা হয় তাহলে তো ভালো, আর যদি 2 থেকে 3 বারের মধ্যে আপনার না হয় তাহলে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা কিংবা 24 ঘন্টা পরে আবার ট্রাই করবেন। আপনার একটা দিন mining বন্ধ, মানে mining অন করা বন্ধ থাকুক, সমস্যা কি, তবুও আপনি আপনার ফেসটা দিয়ে এটা mining স্টার্ট করতে পারছেন, কারণ ফেস না দিলে কিন্তু mining স্টার্ট হবে না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আমি আবারও বলি, যখনই দেখবেন যে আপনি 2 থেকে 3 বার ট্রাই করার পরে আপনার ফেসটা ভেরিফাই হচ্ছে না, তখনই আপনি তখন থেকে আর করবেন না। মিনিমাম 10 থেকে 12 ঘন্টা প্লাস 24 ঘন্টা পরে ট্রাই করে দেখবেন, দেখবেন যে সাথে সাথে আপনার এটা কিন্তু নিয়ে নিবে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা হচ্ছে একটা ট্রিক্স। আর একটা ট্রিক্স হচ্ছে আপনি অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপসটা আপডেট করবেন। আপডেট করার পর আপনি আপনার সেটিংয়ে গিয়ে এই যে এইখানে দেখবেন সিড্রা চেইনে যে অ্যাপসটা আপনি ইউজ করছেন ওইখানে গিয়ে সেটিংয়ে গিয়ে আপনি আপনার ক্যামেরার পারমিশনটা কিন্তু অন করে দেবেন। এটা একটা কাজ করতে পারেন। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এটা গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু লগ ইন করতে পারেন, লগ ইন করে ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যখন আপনি গুগল ক্রোম দিয়ে এটা লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনি অবশ্যই আপনার গুগলে যাবেন, সেটিংয়ে গুগলে গিয়ে গুগলের থেকেও আপনার ক্যামেরাটা অন করে দিবেন, অর্থাৎ ক্যামেরার যে পারমিশনটা আছে সেটা কিন্তু অন করে দেবেন। তাহলে হয়তোবা আপনার যে ফেসটা আছে এটা কিন্তু আপনি দিতে পারবেন। তো এখানে তিনটা ট্রিক্স, একটা হচ্ছে একবার ট্রাই করলে মানে 2 থেকে 3 বার ট্রাই করলে যদি আপনার ফেসটা না নেয়, পরবর্তী 12 থেকে 24 ঘন্টা পরে আবারও ট্রাই করবেন, দেখবেন নিয়ে নেবে। দ্বিতীয় ট্রিক্স হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারে এটা লগ ইন করতে পারেন, লগ ইন করে ফেসটা কমপ্লিট করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার আপনার সেটিংয়ে গিয়ে ক্রোমের যেই ক্যামেরা অ্যাক্সেসটা আছে কিংবা ক্যামেরা পারমিশন যেটা আছে সেটা আপনি মাস্ট বি দিয়ে দিতে পারেন, তাহলে আপনার ওটা কিন্তু নিয়ে নিবে। এই বিষয়গুলো একটু মাথায় রেখে আপনি এটা ট্রাই করবেন, দেখবেন যে আপনার ফেসটা তারা কিন্তু নিয়ে নেবে। তাছাড়া নির্দিষ্টভাবে যে আপনি একটা ওয়েতে এটা কমপ্লিট করবেন এটা কিন্তু তারা কখনোই নিবে না। এবং এইভাবেই কিন্তু সবাই মোটামুটি এখন mining টা কিন্তু অন করছে। আর এই প্রবলেম হওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, দেখেন সিড্রাতে কিন্তু হিউজ পরিমাণ ইউজার, তো এখন 24 ঘন্টা পর পর সবারই কিন্তু ফেস দিয়ে mining করতে হচ্ছে, KYC কারো থাকুক কিংবা না থাকুক সকলের কিন্তু এই কাজটাই করতে হচ্ছে। তো সেজন্য এখানে তাদের সার্ভারটা কিন্তু হিউজ পরিমাণ লো, মানে কাজ করছে কম। এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর পাশাপাশি অনেকে এখন বলছেন যে ভাই আমি তো KYC আমার নাই, তো আমি যে ফেস দিয়ে এটা mining স্টার্ট করছি এই ফেসের মাধ্যমে কি আমার KYCটা কমপ্লিট হয়ে যাবে? দেখেন এই সম্পর্কে এখনো নির্দিষ্ট কোনো রকম তথ্য কিন্তু দেয় নাই। তবে যাদের KYC এখানে কমপ্লিট ছিল তাদের অনেকের KYCটা কিন্তু তারা রিজেক্ট করে দিছে।
এই যে এখানে আমরা 24 ঘন্টা পর পর ফেস দিয়ে mining স্টার্ট করছি, এটার মাধ্যমে KYC হবে কিনা কিংবা আমাদের নতুন করে অন্য কোনোভাবে আবার KYC করতে হবে কিনা, এটা শুধুমাত্র mining অন করার ক্ষেত্রে প্রযোজ্য কিনা, সেটাও কিন্তু তারা এখনো ঘোষণা করেনি। তবে ধারণা করা হচ্ছে যেহেতু অনেক ইউজারের KYC দ্বারা রিজেক্ট করে দিচ্ছে, সেহেতু আপনার যদি KYC-র জন্য অ্যাপ্লাই করা থাকে তাহলে আপনি আপনার ফেসটা দিয়ে mining স্টার্ট করতে থাকেন, তাহলে হয়তোবা তারা KYC-টা আপনার দিয়েও দিতে পারে, ঠিক আছে? তবে এটা কনফার্ম না, এমনও হতে পারে যে তারা আবার পেইড KYC চালু করেছে, এরকমও কিন্তু হতে পারে। তবে যেহেতু তারা এই আপডেটটা এখন নিয়ে এসেছে, এই আপডেটটা কিন্তু আমাদের মানতে হবে। 24 ঘন্টা পর পর মাস্ট বি আমাদের ফেসটা দিয়ে আমাদের KYC-টা কিন্তু এখানে কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আপনি KYC-টা কিন্তু এখানে কমপ্লিট করতে পারবেন না। তো এইবার আসি এদের টিজি এবং লিস্টিং সম্পর্কে। দেখেন আমি যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইট অ্যাকাউন্টে চলে যাই, তাহলে এখানে টিজি এবং লিস্ট সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু আপনি পাবেন না। আপনি এখানে টিজি লিখে একটু সার্চ করেন, টিজি লিখে সার্চ করলে এখানে কিন্তু আপনি কোনো রকম আপডেট পাবেন না, ঠিক আছে? সো এখনো পর্যন্ত তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে নির্দিষ্ট কোনো আপডেট শেয়ার করেনি। তবে যেহেতু আমরা অনেকদিন ধরে এখানে কাজ করছি এবং এখন তারা তাদের KYC নিয়ে খুবই সতর্কভাবে কাজ করছে, সেহেতু আশা করা যায় যে এই বছর লাস্টের দিকে হয়তোবা তারা একটা টিজি এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো আপডেট দিতে পারে। আর এইখানে আমরা যে টোকেনটা আর্ন করতেছি, যদি আপনার KYC-টা কমপ্লিট থাকে তাহলে কিন্তু আপনি এই টোকেনটা খুব সহজে এখান থেকে সোয়াপ করতে পারবেন। সেক্ষেত্রে এই যে ওয়ালেটে চলে আসেন, ওয়ালেটে আসার পর এই যে সিদ্রা সোয়াপ, অবশ্যই আপনার অ্যাকাউন্টটা KYC থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার টোকেনটা এটা কিন্তু সোয়াপ করে USDT convert করতে পারবেন। এবং এটা খুব শীঘ্রই তারা হয়তো বা চালু করে দিবে, কারণ আমরা কিন্তু অলরেডি আমাদের টোকেনগুলো পার্সন টু পার্সন অফলাইনে কিন্তু বাই সেল করতে পারছি। এই অপশনটা তারা হয়তো বা খুব শীঘ্রই চালু করবে, কারণ তাদের যে কার্যক্রম সেই অনুযায়ী কিন্তু এটা বোঝা যায়। এর পাশাপাশি তারা নতুন একটা আপডেট নিয়ে এসেছে যে সিডরার যে সোয়াপ আছে এটা খুব শীঘ্রই তারা অন করে দেবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। সবাই মাস্ট বি 24 ঘন্টা পর পর আপনার ফেসটা দিয়ে আপনি আপনার KYC-টা অন করুন, কারণ এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।